বারুইপুর উকিলপাড়ার ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসে ভয়াবহ আগুন। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর উকিলপাড়ার ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসে ভয়াবহ আগুন লাগে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ। ঘটনাস্থলে দমকলের কয়েকটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
কি ঘটনা এখানে হলো?
লোকাল কাউন্সিলর স্বপনবাবু আমাদেরকে ফোন করে যে এখানে ড্রাগ কন্ট্রোল অফিসে থেকে কালো ধোঁয়া বার হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি। এসে দেখি ভিতরে একটা টেবিলে কিছু ফাইল ছিল, সেই ফাইলে আগুন জ্বলছে এবং টেবিলটাও জ্বলছে। আমরা লক কাটার দিয়ে গেটের তালা কেটে ভিতরে এন্ট্রি নিই। এন্ট্রি নিয়ে আমরা কাজ করি। কাজ করে আগুনটা নিভিয়ে দিই। নিভিয়ে দেওয়ার পরে এই মুহূর্তে পরিস্থিতি ঠিকই আছে।
থেকে আগুন লাগলো বলে মনে হচ্ছে?
এটা এই মুহূর্তে সঠিক বলা ঠিক নয়, মানে সম্ভব নয়। তাহলেও যেটা অনুমান হচ্ছে, শর্ট সার্কিট থেকে লেগেছে বলে অনুমান আছে।
ক্ষয়ক্ষতি কি নাম?
ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতির মধ্যে একটা টেবিল, একটা চেয়ার আর কিছু ভ্যালুয়েবল পেপার, এগুলো নষ্ট হয়েছে।
এখন আগুন কি অবস্থা এখন?
আগুন পুরোপুরি নিভে গেছে। এই মুহূর্তে আর কোনো রকম অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জালাল উদ্দিন গোলদার, station officer, Baruipur fire brigade.
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।